রেললাইনের ওই বস্তিতে জন্মেছিল একটি ছেলে, মা তার কাঁদে, ছেলেটি মরে গেছে। বাংলাদেশের সঙ্গীতের প্রাণপুরুষ আজম খানের গাওয়া একটি গান শোনেননি এমন মানুষ খুঁজে পাওয়া দুষ্কর। সে ছোট্ট থেকেই গান শেখা শুরু করেন মায়ের কাছে। বড় হতে হতে হয়ে উঠলেন পপ গুরু। বাংলাদেশের প্রেক্ষাপটে যখন ব্যান্ড সঙ্গীত বিষয়টাই নতুন, তখন ব্যান্ড সঙ্গীতকেই দিয়েছেন নবমাত্রা। কেবল গান গাওয়াই নয়, দেশমাতৃকার স্বাধীনতার লড়াইয়ে ছিলেন অকুতোভয় অগ্রনায়ক। গানের প্রয়োজনে যেমন হাতে তুলে নিয়েছেন মাইক্রোফোন, তেমনি দেশের প্রয়োজনে তুলে নিয়েছেন রাইফেল। বাংলাদেশের জন্মযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছেন লড়াইয়ের ময়দানে। দেশের স্বাধীনতা আনতে যেমন লড়েছেন, তেমনি ব্যান্ড সঙ্গীত প্রতিষ্ঠা করতে করে গেছেন নিরলস পরিশ্রম। আজকের বাংলাদেশে যেভাবে ব্যান্ড সঙ্গীতের জয় জয়কার চলছে, সেখানে সবচেয়ে বড় অবদান গুরু আজম খানের। পপসম্রাট আজম খানের মৃত্যুদিনে তার বর্ণাঢ্য জীবনের প্রতি শ্রদ্ধা জানাতে আজম খানের নানা গল্প আর ঘটনার প্রবাহ নিয়েই থাকছে ট্রেন্ডস নাওয়ের এক্সক্লুসিভ আয়োজন।
সময় এখন বর্ষাকাল, হরিণ খামচায় বাঘের গাল।
বাংলাদেশের সাংস্কৃতিক ইতিহাসের যে কয়টি নাম উল্লেখযোগ্য, সেখানে ইতিহাস বদলে রেকর্ড করা এক মানুষের নাম আজম খান। মূলত পপ গানের প্রচলন ঘটিয়ে জয় করেছেন বহু ভক্তের হৃদয়। স্বাধীনতা পরবর্তী সময় যে বাংলাদেশের নতুন কিছু করাই ছিল দুরূহ এক চ্যালেঞ্জ, সেখানে সব বাধা পেরিয়ে নিয়েছেন ভয়াবহ এক সিদ্ধান্ত। বিশ্বজুড়ে যেভাবে ব্যান্ড সঙ্গীত জনপ্রিয় হয়ে উঠেছে, ততদিনে সেখানে সদ্য স্বাধীন বাংলাদেশে বিদেশি বাদ্যযন্ত্রের মেলবন্ধনে ব্যান্ড সঙ্গীত গাওয়া ছিল সময়ের বিপরীতে বৈঠা পেয়ে যাওয়ার মতো। কেবল বাদ্যযন্ত্রই নয়, একই সাথে গানের কথা সুরে এনেছেন বৈচিত্র্যময় এক পরিবর্তন। একটা সময় অনেকে নাক সিটকাতেন ব্যান্ড গানে, অথচ আজকের বাংলাদেশে আজম খান পরবর্তী সময় জন্ম নিয়েছে শত শত ব্যান্ড দল, যার অনুপ্রেরণার কারণে এলআরবির প্রতিষ্ঠাতা সদস্য আরেক কিংবদন্তি আইয়ুব বাচ্চুকেও পেয়েছে বাংলাদেশ। এমন অসংখ্য নাম আসবে যাদের সঙ্গীত জীবনে সরাসরি প্রভাব ছিল গুরু আজম খানের। স্বাধীনতা পরবর্তী সময় একটা ভঙ্গুর দেশ হিসেবেই ছিল বাংলাদেশ। যুদ্ধবিধ্বস্ত নাজুক অর্থনীতি, অভাব আর দুর্ভিক্ষ যেন ঝেঁকে বসেছিল অতিমাত্রায়। টানা নয় মাসের যুদ্ধ শেষে যে চিত্র বানিয়েছিল পাকিস্তানের সেনা সরকার, তার রেশ কাটতে লেগে গেছে কয়েক দশক। তবে সে সময় জন্ম হয়েছিল বাংলার কৃতি সন্তানদের অনেকেই, যাদের উত্থানে পরিবর্তন আসতে শুরু করে নানা মাধ্যমে। পরিবর্তন আনতে ভূমিকা রাখে তেমনি এক নাম পপ সঙ্গীত শিল্পী আজম খান। উনিশশো পঞ্চাশ সালের আঠাশ ফেব্রুয়ারি ঢাকার আজিমপুরের দশ নম্বর সরকারি কোয়ার্টারে জন্ম আজম খানের। পুরো নাম মোহাম্মদ মাহবুবুল হক খান। বাবা মোহাম্মদ আফতাবউদ্দিন খান ও মা জোবেদা বেগম। বাবা ছিলেন সরকারি চাকরিজীবী ও মা ছিলেন সঙ্গীত শিল্পী। সেই ছোট বয়স থেকে মায়ের মুখেই গান শুনতে শুনতেই গড়ে ওঠে গানের সঙ্গে আত্মিক সম্পর্ক। এরপর উনিশশো ছাপ্পান্ন সালে আজিমপুরের সরকারি বাসা ছেড়ে কমলাপুরের জসিমউদ্দিন রোডে বসবাস শুরু করেন নিজেদের বাড়িতে। উনিশশো ছেষট্টি সালে তিনি সিদ্ধেশ্বরী হাই স্কুল থেকে মাধ্যমিক, উনিশশো আটষট্টি সালে টিএনটি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। উঠতি বয়সে বড় ভাইদের গানের চর্চা দেখে তীব্রভাবে ঝুঁকে পড়েন সঙ্গীতের মায়াজালে। বিভিন্ন এলাকার বন্ধুদের বাড়ির ছাদে বসে জমে উঠত গানের আসর। এরপর বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের পর উনিশশো বাহাত্তর সালে নটরডেম কলেজের একটি অনুষ্ঠানে প্রথম মঞ্চে গান শোনান পপ গুরু আজম খান। তখনও বাংলাদেশে প্রচলিত হয়নি কনসার্ট নামের সঙ্গীত অনুষ্ঠান। উনিশশো তিয়াত্তর সালের পয়লা এপ্রিল প্রথম কনসার্ট হয় রাজধানীর ওয়াপদা মিলনায়তনে। সেখানে একই মঞ্চে আজম খানের সঙ্গে গান গেয়েছিলেন ফিরোজ শাহী, ফেরদৌস ওয়াহিদ, ফকির আলমগীর ও পিলু মমতাজ। উনিশশো বিরাশি সালে বের হয় আজম খানের প্রথম ক্যাসেট এক যুগ। এরপর একে একে আসতে থাকে আরও অ্যালবাম। পপ গুরু আজম খানের অগণিত জনপ্রিয় গানের মধ্যে রয়েছে বাংলাদেশ, আলাল ও দুলাল, ওরে সালেকা ওরে মালেকা, অভিমানী, আমি যারে চাইরে, হাইকোর্টের মাজারে, এত সুন্দর দুনিয়া, জীবনে কিছু পাবো না রে, পাপড়ি কেন বোঝে না, চার কালেমার সাক্ষী দেবে এবং ও চাঁদ সুন্দর রূপ তোমার ইত্যাদি। সব মিলিয়ে তার অডিও ক্যাসেট ও সিরিজ সংখ্যা সতেরোটি। সত্তর, আশি ও নব্বইয়ের দশকে বৈচিত্র্যময় কথার নানা পপ গান গেয়ে উন্মাতাল আনন্দের ঝড় তুলেছেন তারুণ্যের হৃদয়। সত্তরের দশকে প্রাচ্য ও পাশ্চাত্যের সুরের মেলবন্ধন ঘটিয়ে দেশের পপ সঙ্গীতের সূচনা করেন বাংলা পপ সম্রাট। ভিন্ন মাত্রার গায়কি ও পরিবেশন দিয়ে অল্পদিনেই হয়ে ওঠেন শ্রোতাপ্রিয়। সে সময় তার সঙ্গে দেশের সঙ্গীতের এই নতুন ধারায় যুক্ত হয়েছিলেন আরও অনেক নামকরা শিল্পীরা। তাদের মধ্যে শিল্পী ফিরোজ শাহী, ফকির আলমগীর, ফেরদৌস ওয়াহিদ, নাজমা জামান সহ পিলু মমতাজের মতো সময়ের এক ঝাঁক তরুণ প্রতিভা। পপ গানে তুমুল জনপ্রিয়তা আজম খানকে একসময় এনে দেয় পপ সম্রাটের খেতাব। পপ গানের এই রাজাকে কেউ কেউ পপ গুরু বলে সম্বোধন করতে পছন্দ করতেন। বাংলাদেশের পপ গান তথা ব্যান্ড সঙ্গীতের অগ্রপথিক এবং কিংবদন্তি শিল্পী আজম খান একজন শিল্পী হিসেবে যেমন বৈচিত্র্যতা রেখেছেন নিজের কাজে, তেমনি মানুষ হিসেবে রেখে গেছেন বৈচিত্র্যময় নানা স্বাক্ষর। মুক্তিযুদ্ধেও বীরোচিত ভূমিকা রেখেছেন পপ সম্রাট আজম খান। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ শুরু হলে জীবনকে বাজি রেখে অংশ নিয়েছেন অসংখ্য স্বাধীনতার সম্মুখ যুদ্ধে, যেখানে বাংলাদেশের থেকে তিনি গেরিলা বাহিনীর সঙ্গে অংশ নিয়েছেন নানা অপারেশনে। যুদ্ধে যাওয়ার আগে দেশমাতৃকার বিপদ সংকুল অবস্থায় শিল্পী আজম খানের বয়স তখন একুশ। যুদ্ধে বাংলাদেশকে শত্রুমুক্ত করতে অংশ নেবেন, আর এর জন্য এই পাগলাটে মানুষটি গেলেন মায়ের কাছে অনুমতি চাইতে। দেশ যতই শত্রুযুক্ত থাকুক, কোনো মাকে নিশ্চিত মৃত্যুর দিকে নিজের সন্তানকে ঠেলে দেবে, কিন্তু আজম খানের মা অনুমতি দিলেন এবং ছেলেকে হাসি মুখে বললেন, অবশ্যই যুদ্ধে যাবি, তবে বাবার কাছে বলে যা। ধুরু ধুরু বুক নিয়ে আজম খান গেলেন বাবার কাছে, অনুমতি চাইলেন যুদ্ধে যাওয়ার। বাবা এমনিতেই একটু গম্ভীর টাইপের মানুষ, তার উপর তিনি সরকারি অফিসার। কিন্তু আজমকে বিস্মিত করে বাবা বললেন, যা যুদ্ধে যা, দেশ স্বাধীন করে ফিরে আসবি, অন্যথায় আমার ঘরে ঢুকতে পারবি না। এরপর যুদ্ধের প্রশিক্ষণ নিয়েছেন ভারতের ত্রিপুরা রাজ্যের আগরতলার মেলাঘরে। প্রশিক্ষণ শেষে দেশের বিভিন্ন রণাঙ্গনে যুদ্ধ করেন দখলদার পাকিস্তানি বাহিনীর বিরুদ্ধে। অস্ত্র হাতে প্রথম লড়াই করেন কুমিল্লার শালদাহে, এরপর ঢাকার ডেমরা, যাত্রাবাড়ি হয়ে লক্ষা নদী, বালু নদী, গুলশান, ইসাপুর ও ক্যান্টনমেন্টের পাশ পর্যন্ত নানা স্থানে অংশ নিয়েছেন বিভিন্ন গেরিলা অপারেশনে। এমনকি সে যাত্রায় হারাতে পারতেন নিজের প্রাণ, সমাধি হতে পারত আরও আগেই। যুদ্ধকালীন ডেমরার তিতাস মিশন শেষ করে ফেরার পথে নৌকাডুবিতে বিপর্যয়ে পড়েন পপগুরু আজম খান। নদীর তলদেশের লতায় পা আটকে যাবার ফলে সাঁতার কাটা দুরূহ হয়ে পড়ে তার জন্য। অস্ত্র টানার নৌকা জড়িয়ে ধরে আত্মরক্ষা করেন সে যাত্রায়। বৈচিত্র্যময় জীবনের গানের বাইরেও করেছেন নানা কাজ। বিভিন্ন জনের অনুরোধে করেছিলেন অভিনয়। উনিশশো ছিয়াশি সালে হীরামনে অভিনয় করেন কালা বাউলের চরিত্রে। দুই হাজার তিন সালে গডফাদার সিনেমায় ভিলেনের চরিত্রে অভিনয় করেন এই সঙ্গীত শিল্পী। নানান পরিচয়ে এই মানুষটি একাধারে একজন মুক্তিযোদ্ধা, সঙ্গীত শিল্পী, অভিনেতা, ক্রিকেটার ও বিজ্ঞাপন চিত্রের মডেল। তাকে বাংলাদেশের পপ ও ব্যান্ড সঙ্গীতের একজন অগ্রপথিক হিসেবে গণ্য করা হয়। আসল নাম মোহাম্মদ মাহবুবুল হক খান, আমরা তাকে চিনি আজম খান নামে। আর বাংলাদেশের সঙ্গীত প্রেমীদের কাছে তিনি পপ সম্রাট, গুরু হিসেবেও আখ্যায়িত করেন তার ভক্তকুল। এর বাইরেও উনসত্তরের গণঅভ্যুত্থানে ক্রান্তিশিল্পী গোষ্ঠীর হয়ে গণসঙ্গীত গেয়ে দেশের যুব সমাজকে উদ্দীপ্ত করেছিলেন আজম খান। এরপর দেশ স্বাধীন হলে আজম খান একাই দাঁড় করিয়ে ফেলেন সঙ্গীতের নতুন ধারা। তার গানের দলের নাম ছিল উচ্চারণ। এমন উচ্চ কণ্ঠের গান কখনো ছিল না আগে। সে সঙ্গে জোরালো বাদন বাংলা গান পায় নতুন এক প্রাণ স্পন্দন। আজম খান যেমন দেশের পপ গানকে প্রতিষ্ঠিত করেছেন, অন্যদিকে সাধারণ মানুষের কাছেও পৌঁছে দিয়েছেন নতুন ধারার এই গান। তিনি স্বপ্ন দেখিয়েছেন দেশের তরুণদের, পপ গানকে লালন করেছেন, শ্রোতা তৈরি করেছেন। বাংলায় পপ গানের ধারা যেন সময়ের সঙ্গে প্রবাহমান থাকে, তৈরি করেছেন সেই পথ। সশরীরে বেঁচে না থাকলেও তার গানগুলো আজও বেঁচে ওঠে তার ভক্তদের হৃদয়। যে গানগুলোই হাজার বছর বাঁচিয়ে রাখবে বাংলার পপ সম্রাট আজম খানকে। দুই হাজার এগারো সালে পাঁচই জুন পৃথিবীর মায়া ত্যাগ করে পাড়ি দেন অন্য জগতে, যে জগৎ আমরা এখনো চিনি না। হয়তো অজানা সেই পথে যাবার বেলায় মনের ভুলে পপ সম্রাট সেদিনও গুনগুন করতে চেয়েছিলেন, এই গান শেষ গান, আর বুঝি গাওয়া হবে না। তবে মৃত্যু নামের মানব জীবনের এই ধ্রুব সত্যকে বিদায়ক্ষণের বহু আগেই গ্রহণ করে নিয়েছিলেন তিনি। তার গানেরই কথায়, এই মায়াভরা পৃথিবী ছেড়ে চলে যাব চিরতরে, সবাই চলে যায়, কতটুকুই বা পায়। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে কে কতটুকু পায় জানা হয় না। তবে বাংলা গানের জগৎ পেয়েছিল তার পপ সম্রাটকে, একজন আজম খানকে। যতদিন বাংলা গান বেঁচে থাকবে ততদিন পপ সম্রাট আজম খানের স্মৃতির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে যাবে বাংলাদেশের মানুষ।